নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
হেলথ টিপস আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় লেবুর খোসার যত উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা। লেবুর খোসা থেকে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা, ফ্লু এবং গলায় ইনফেকশন দূর করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য রোধে লেবুর খোসার মধ্যে উপস্থিত ফাইবার বা আঁশ অন্ত্রকে পরিষ্কার রাখে এবং বাউলের মুভমেন্ট ভালো করে। এটি হজমে সাহায্য করে এবং গেট ফোলা ভাব রোধেও সহায়তা করে। ওজন কমায়। লেবুর খোসা ওজন কমাতে সাহায্য করে। এর মধ্যে যে পেকটিন রয়েছে তা অন্ত্রের শর্করা শোষণ করতে সাহায্য করে এবং ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস প্রতিরোধে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য লেবুর খোসা বেশ ভালো। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং বিপাকে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য। আশ্চর্য হলেও সত্যি, লেবুর খোসা রয়েছে ক্যালসিয়াম, এটি হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখে। গেরোর ব্যথা। শরীরের দৈনিক ভিটামিন সি এর চাহিদা 30% লেবু পূরণ করতে পারে। ভিটামিন সি এর আছে নিরাময় ক্ষমতা। এটি প্রোটিনের বাঁধনে সাহায্য করে, যা টেন্ডনস, লিগামেন্ট এবং ত্বকের জন্য ভালো। তাই লেবু এবং লেবুর খোসা খেতে পারেন। স্বাস্থ্যকর ত্বক। লেবুর খোসা কালো দাগ, বালি রেখা, বার্ধক্যের ছাপ দূর করতে সাহায্য করে। ত্বক ভালো রাখতে এটা খেতেও পারেন এবং সরাসরি ত্বককে লাগাতেও পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।